Hello guys, back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো কদিন থেকে আমার শরীরটা ভালো না, খুব খারাপ। তার জন্য দেখো আমাকে কী কী ওষুধ দিয়েছে। এইগুলা হচ্ছে জল দিয়ে খেতে লাগে, জল দিয়ে এক গ্লাস জলে এটা পুরো এক প্যাকেট করে দিয়ে দিয়ে খেতে বলছে। আর দিয়েছে দুটো ফাল বড় বড়, আর গ্যাসের ট্যাবলেট দিয়েছে। আমার প্রেশার নাকি একদম বলে কি বলে একদম বলে লো হয়ে গেছে, তার জন্য এরকম লাগে আর কি। শরীরটা খুব খারাপ, কাজ টাজ করতে পারি না একদম। একটু কাজ করলে মানে হোড়া লাগে যায়, খুব মানে উসু উসু লাগে এরকম, শরীরটা ভালোই লাগে না। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে আছি একটু। বিকাল হয়ে বিকাল ছিল তখন। ভিডিওটা এখান থেকে শেষ করছি, টাটা, বাই বাই।